Hold me close till I get
hello বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে বুঝে ফেলেছো আমি কোথায়। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। বন্ধুরা, আমি ফার্স্ট টাইম পঞ্চগড় বাংলাবান্ধা জিরো পয়েন্টে এসেছি। যারা আসেননি তারা হয়তো অনেকেই মিস করতেছেন যে এত সুন্দর দেখতে বাংলাবান্ধা তেঁতুলিয়া। ভিডিওতে তোমরা কেমন দেখছো আমি তা জানি না, তার থেকেও বাস্তবে দেখতে অনেক সুন্দর। যদি আমার কথা বিশ্বাস না হয় আপনারা একবার ঘুরে এসে যাবেন। আমি এখন বাংলাদেশের মাটিতে আছি, সামনেই কিন্তু ইন্ডিয়া। তো তোমরা ইন্ডিয়ার ফ্ল্যাগ দেখতে পাচ্ছ। তো সামনে যেই ঘরগুলো দেখতে পাচ্ছ ওখানে কিন্তু বিএসএফ আছে। তো অনেকেই ভিডিও শ্যুট করতেছে, তো আমিও একটা ভিডিও শ্যুট করে নিলাম। তো আমি এখন ইন্ডিয়ার মাটিতে দাঁড়িয়ে আছি। আমার অনেকটাই ভাল লাগতেছিল আর কি, ফার্স্ট টাইম আমি ইন্ডিয়ার মাটিতে পা রাখলাম। তো জানি না কখনো ইন্ডিয়ায় যেতে পারবো কি না, সে কারণে ইন্ডিয়ার মাটিতে পা দিলাম। তো এটাকে কিন্তু আবার শিলিগুড়িও। আমাদের সামান্য একটু ভুলের কারণে বাংলাদেশের বিজিবি আমাদের চলে আসতে বলল। তো আমরা এখন গাড়িতে চড়ে যাচ্ছি তেঁতুলিয়া জিরো পয়েন্টের উদ্দেশ্যে। বন্ধুরা, আমি এখন চলে আসলাম তেঁতুলিয়ায়। তেঁতুলিয়ার পার্কটা দেখতে অনেকটাই সুন্দর। তো এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, তা এখন দেখা যাচ্ছে না, নভেম্বর ডিসেম্বর মাসে দেখা যায়। তো নভেম্বর ডিসেম্বর মাসে প্রচুর মানুষের সমাগম হয়, দূর দূরান্ত থেকে মানুষ কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য আসে। তো আমার তা কখনো সৌভাগ্য হয়নি, তাই আমি দেখতেও পারিনি। তো সামনে পিছে না তাকাইয়া আমি চলে গেলাম লাভের কাছে। তো সুন্দর একটা পোজ দিলাম ওখানে গিয়ে, অনেকটা ভিডিও শ্যুট। বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো বাংলাবান্ধা আর তেঁতুলিয়া তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।